Hello friends, welcome to our channel Final Study. Final Study চ্যানেলে সবাইকে আরেকবার welcome জানাই। সামনেই তোমাদের এসএসসির অনেকগুলো এক্সাম আছে, যেমন তোমার S S C M T S, C H S L, C G L. C H S L notification already বেরিয়ে গেছে, SSC MTS আর কিছুদিনের মধ্যেই, দুই তিনের মধ্যেই তোমরা এই ভোটটা শেষ হলে তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তাছাড়া তোমাদের ক্লার্কশিপের নোটিফিকেশন বেরিয়ে গেছে, মিসলেনিয়াস বেরিয়ে গেছে, তাছাড়া প্রাইমারি টেট সমস্ত এক্সাম কিন্তু আছে, রাজ্যের অনেক কিন্তু এক্সাম, তাছাড়া পঞ্চায়েত এক্সাম আছে। তো বেসিক্যালি সমস্ত এক্সামে কিন্তু english টা কিন্তু মেনলি লাগে, ঠিক আছে। ক্লার্কশিপে কিন্তু english এর ওয়েটেজ অনেকটা বেশি, SSC MTS তো অনেকটা বেশি আছে, ঠিক আছে। SSC MTS এ english এর ওপরই, english আর জিকের ওপর ভিত্তি করছে তোমার, মানে ডিপেন্ড করছে তুমি চাকরিটা পাবে কি না, ঠিক আছে। সেখানে কিন্তু english আর সরি ম্যাথ আর রিজনিং কিন্তু অতটা কিন্তু ইম্পর্টেন্ট না। chsl এর যদি কথা বলি, ঠিক আছে, তাহলে এখানে কিন্তু একটা english কিন্তু একটা বিশাল বড় একটা রোল প্লে করে। প্রিলিমস এবং মেন্স পরীক্ষা সব থেকে বেশি কিন্তু তোমার english থেকে প্রশ্ন আসে। এসএসসি cgl তাই, wbcs এর ক্ষেত্রেও তাই। তাহলে প্রত্যেকটা এক্সামের ক্ষেত্রে কিন্তু english এর একটা কিন্তু ওয়েটেজ আসে এবং english এর অবদান কিন্তু অনস্বীকার্য। english তোমরা যদি না ভালো করে করতে পারো, english এ তোমাদের যদি দখল না থাকে, তাহলে কিন্তু এই সমস্ত এক্সামগুলোকে ক্র্যাক করা বা পাশ করা কিন্তু তোমাদের পক্ষে কিন্তু ইম্পসিবল হয়ে যাবে। তো অনেকেই মেসেজ করছে, দাদা english টাকে কি করে ইমপ্রুভমেন্ট করব বা english টা কোথা থেকে শিখবো, কিভাবে শুরু করব, আমরা english এ অনেকটা কাঁচা, তাদের জন্য বেসিক্যালি আজকের এই ভিডিওটা। অথবা যারা english এ মোটামুটি এবিসিডি, মানে এবিসিডি বলতে একটা বেসিক একটা নলেজ আছে, ঠিক আছে, এবিসিডি মানে প্রাথমিক ধারণা, ঠিক আছে, এবিসিডি মানে লেটার না, এবিসিডি ওটার কথা বলছি না, ঠিক আছে। তো তাদের ক্ষেত্রেও কিন্তু এই ভিডিওটা অনেকটা হেল্পফুল হতে চলেছে। দেখো, তোমাদের যদি আমি সিলেবাসটা প্রথমে বলি, দেখো সিলেবাসটা না জানলে তো তুমি কখনোই পারবে না, তাই না? সিলেবাসটা তোমাদেরকে আগে জানতে হবে যে english থেকে কি কি আসে। প্রথমে দেখো এখানে সুন্দরভাবে লেখা দিয়ে লিখিয়ে দিয়েছি যে দেখো প্রথমে কি লেখা আছে, টাইম অ্যান্ড টেন্স, ঠিক আছে। টেন্সটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, টেন্সটা কিন্তু ভালো করে পড়তে হবে। নেক্সট হচ্ছে মডেল অক্সিলারি ভার্ব, যে সমস্ত ভার্বগুলো রয়েছে সমস্ত ভার্ব কিন্তু তোমাদেরকে পড়তে হবে। কোশ্চেন ট্যাগ বা ট্যাগ কোশ্চেন, ঠিক আছে, অ্যাক্টিভ প্যাসিভ ভয়েস চেঞ্জ, মানে এই ভয়েস চেঞ্জে কিন্তু প্রচন্ড প্রশ্ন থাকে, ঠিক আছে। নেক্সট হচ্ছে narration change, noun, pronoun, adjective, adverb, মানে তোমার যে টোটাল যে পার্ট অফ স্পিচ, ঠিক আছে, পার্ট অফ স্পিচ থেকে তোমাদের প্রশ্ন থাকে, অর্থাৎ পার্ট অফ স্পিচটা তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। Adverb, conjunction, preposition, article, article থেকে ভালো মানের কিন্তু chsl এ এবং cgl এবং mts এ কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এটা ভালো করে পড়ে গেলে তোমাদের যে এরর কারেকশন বা এরর ডিটেকশন যে টপিকটা আছে সেটা কিন্তু খুব সহজে কিন্তু তোমরা করতে পারবে, সিনট্যাক্সের মধ্যে এটা পড়ে। নেক্সট হচ্ছে তোমার ভার্ব অ্যাডভান্স, মানে তোমার ভার্বের কিন্তু অ্যাডভান্স পার্টগুলো তোমাকে পড়ে রাখতে হবে, ঠিক আছে। যতগুলো ভার্ব আছে সেগুলোর প্রকারভেদগুলো জানতে হবে এবং ভার্বের যে অ্যাডভান্স দিকটা আছে সেটা কিন্তু তোমাদেরকে পড়তে হবে। রুট ওয়ার্ড, অর্থাৎ তোমার ভোক্যাবসের পার্ট যেগুলো রয়েছে, তোমার Synonym, antonyms, idioms and phrases, ঠিক আছে, অন ওয়ার্ড সাবস্টিটিউশন, এগুলো এগুলো রুট ওয়ার্ডগুলো জানতে হবে, one word substitution, idioms, phrases, synonym, antonyms, ঠিক আছে, মিসস্পেল্ড, প্যারাজাম্বল, রিডিং কম্প্রিহেনশন। এই রিডিং কম্প্রিহেনশন, রিডিং কম্প্রিহেনশনটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু প্রচুর কিন্তু প্রশ্ন কিন্তু মার্ক কিন্তু এখান থেকে ক্যারি করে। এই রিডিং কম্প্রিহেনশনটা তোমাদেরকে কীভাবে ইমপ্রুভ করতে হবে না, তোমাদেরকে ডেলি কোনো বই, ঠিক আছে, ইংলিশে লেখা কোনো বই, সেটা তোমাদের পছন্দ মতো স্টোরি বুক হতে পারে, সেটা তোমাদের নিউজ পেপার হতে পারে, সেটা তোমাদের পছন্দের তোমার আর্টিকেল হতে পারে, ঠিক আছে, যে কোনো জিনিস তোমাদেরকে পড়ার অভ্যাসটা করতে হবে। পড়ার অভ্যাসটা করলেই কিন্তু তোমরা কিন্তু শুধুমাত্র কিন্তু এই রিডিং কম্প্রিহেনশনটা কিন্তু ইমপ্রুভ করতে পারবে, ঠিক আছে। তাছাড়া কিন্তু রিডিং কম্প্রিহেনশনটাকে ইমপ্রুভ করা কিন্তু অনেকটা টাফ ব্যাপার, ঠিক আছে। নেক্সট হচ্ছে ক্লোজ টেস্ট, এই দুটো কিন্তু অনেকটা একই রকম, ঠিক আছে, রিডিং কম্প্রিহেনশন আর ক্লোজ টেস্ট, এই দুটোই কিন্তু টোটাল তোমাকে ভালোভাবে পড়তে হবে। প্রত্যেকদিন রিডিং মানে তোমাকে ইংলিশটা পড়ে তোমাকে বুঝতে হবে, তাহলে কিন্তু তুমি আস্তে আস্তে এগুলো ইমপ্রুভমেন্ট করতে পারবে, ঠিক আছে। এগুলো কিন্তু গ্রামারের মধ্যে কিন্তু পড়ে না, ঠিক আছে। তো যেই যেইগুলো গ্রামারের মধ্যে পড়ে এগুলো বলে দিলাম। তো এবার ব্যাপারটা হচ্ছে এই টপিকগুলো তোমরা শিখবে কোথা থেকে বা কিভাবে শুরু করবে, তো তার জন্য তোমাদের বলে রাখি যে তোমাদের জন্য আমাদের english ফাউন্ডেশন একটা ব্যাচ রয়েছে বা english ফাউন্ডেশন একটা কোর্স আছে, যেখানে তোমাদের একদম বেসিক থেকে, একদম বেসিক বলতে একদম তোমার মানে লেটার থেকে শুরু করে তোমার noun, pronoun, verb, adverb, total মানে পার্ট অফ স্পিচ, ঠিক আছে, টেন্স, মানে যা যা বললাম যতগুলো সিলেবাস আছে এবং এক্সট্রা কিন্তু তোমাদের শেখানো হবে। টোটালটা কিন্তু একদম ধরে ধরে একদম বেসিক থেকে সহজে বাংলায়, ঠিক আছে, একদম সুন্দরভাবে কিন্তু শেখানো হবে। তো সেইটার যে সিলেবাস সেটা আমরা দেখিয়ে দিই। দেখো এখানে যেগুলো আছে, প্রথমে তোমাদের টেন্স শেখা হবে, টেন্সের যতগুলো পার্ট আছে তোমাদের প্রত্যেকটা টপিক কিন্তু কভার করবে একদম বেসিক থেকে। যারা একেবারে ইংলিশে কাঁচা বা english অনেকদিন ইংলিশের টাচে নেই তারা কিন্তু খুব সহজে কিন্তু শিখতে পারবে, ঠিক আছে। আমাদের যারা টিচার আছে তোমাদের প্রায় চারজন টিচার দিয়ে কিন্তু এই আমরা কোর্সটা রেডি করেছি। চারজন টিচার তোমাদের ক্লাস করাবে, মেনলি দুজন টিচার থাকছে এবং এবং তার সাথে দুজন টিচার এক্সট্রা, ঠিক আছে, এক্সট্রা তোমাদের ডাউট সলভিং এর জন্য কিন্তু থাকছে, ঠিক আছে। Indefinite tense, continuous tense, perfect tense, perfect continuous tense, এই সমস্ত টেন্সের পার্টগুলো আছে। পার্ট অফ স্পিচ টোটাল করানো হবে, ঠিক আছে, প্রোনাউন করানো হবে। এক একটা টপিক কভার করার জন্য, ধরো এই যে তোমার নাউন প্রোনাউন, এই নাউনটা কভার করার জন্য সেখানে প্রায় ছটা থেকে সাতটা কিন্তু ক্লাস দেওয়া হবে এবং প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন তিরিশ মিনিট, ঠিক আছে, তিরিশ মিনিটের নিচে নামবে না, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, এক ঘন্টা, দু ঘন্টা এরকম কিন্তু ডিউরেশন থাকবে এক একটা ক্লাসে, ঠিক আছে। যে সমস্ত রেকর্ডেড ক্লাস তোমাদের দেওয়া হবে সেই সমস্ত ক্লাসের ডিউরেশনে তোমাদের থাকবে তিরিশ মিনিট, পঞ্চাশ মিনিট, এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা এরকম করে থাকবে, ঠিক আছে। এক একটা চ্যাপ্টার শেষ করতে শেষ করতে প্রায় তোমাদের ছটা সাতটা কিন্তু তারও বেশি কিন্তু ক্লাস লাগতে পারে। এমন না যে নাউনটা এক ক্লাসে একটা তিরিশ মিনিটে শেষ করতে, এমন না, ডিটেলসে টোটাল ডিটেলসে ক্লাস হবে, ঠিক আছে।
প্রায় তোমাদের কমসে কম, ঠিক আছে, কমসে কম তিনশো প্লাস তোমরা এখানে ভিডিও লেকচার কিন্তু তোমরা পাবে, তিনশো plus video lecture with extra mock test, ঠিক আছে, তিনশোরও বেশি তোমরা প্র্যাকটিস সেট পাচ্ছ। নেক্সট দেখো এই যে টপিকগুলো দেখতে পাচ্ছ, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, ঠিক আছে, অ্যাডভার্ব, প্রিপোজিশন, কনজাংশন, এগুলো টোটাল কিন্তু তোমাদেরকে শেখানো হবে, ঠিক আছে। Interrogative sentence, tag question, voice change, narration change, ঠিক আছে, এখানে ডবল হয়ে গেছে ন্যারেশন চেঞ্জটা দেওয়া, ঠিক আছে। Phrases, clauses, transformation of sentence, transformation transformation of sentences, rule of grammar, ঠিক আছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এগুলো টোটালটা কভার করানো হবে। Sentence improvement, error correction, synonym, antonyms, one word, idioms, root word, one word, ঠিক আছে, এগুলো টোটালটা কিন্তু কভার করানো হবে, ঠিক আছে। তো একদম সিলেবাস ধরে ধরে ক্লাস করানো হবে। এবার যারা চাইছো তোরা তোমরা যদি একটু প্যাটার্নটা যদি অ্যানালাইসিস করো এসএসসির, ঠিক আছে, ট্রেন্ডটা যদি অ্যানালাইসিস করো, তাহলে দেখবে সবচেয়ে বেশি যে তোমার কোশ্চেনগুলো আসে সেটা টোটালে দেখো এর সুন্দরভাবে ছকের মাধ্যমে দেখানো আছে। সব থেকে বেশি আসে যেটা হচ্ছে ভোকাবসের পার্ট, যেটা তোমার ইডিয়ামস অ্যান্ড ফ্রেজের মধ্যে পড়ে, ঠিক আছে, এগুলোতে কিন্তু প্রচুর প্রশ্ন আসে। তাছাড়া ক্লোজ টেস্ট, এটা কিন্তু most most important important cloze test, তারপর হচ্ছে রিডিং কম্প্রিহেনশন, এখান থেকে কিন্তু প্রচুর কিন্তু প্রশ্ন কিন্তু আসে। তাছাড়া কিন্তু ভোক্যাবসের পার্টটা কিন্তু আগে ভালো করে তোমাদের শিখতে হবে। Idioms, phrase, one word, misspelled word, antonym, synonyms, এগুলো থেকে কিন্তু তোমাদের বেশিরভাগ কিন্তু মার্ক ক্যারি করে। তাছাড়া এক্সট্রা যেগুলো থাকে সেগুলো হচ্ছে তোমাদের English grammar, spotting the error, মানে তোমাদের একটা সেন্টেন্স দেওয়া থাকবে সেখানে ভুল থাকবে সেটা খুঁজে বের করতে হবে। সেন্টেন্স ইমপ্রুভমেন্ট, সেন্টেন্সে কোথায় ভুল সেটা খুঁজে বার করতে হবে, সেটা ঠিক করতে হবে। ফিল ইন the blanks, সেখানে আর্টিকেল প্রিপোজিশন থেকে প্রশ্ন থাকবে, active passive voice change, direct indirect narration change থেকে প্রশ্ন থাকবে, ঠিক আছে। এগুলো হচ্ছে তোমাদের টপিক, এগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। দেখো এখানে সুন্দরভাবে কিন্তু একদম গ্রাফের আকারে বোঝানো আছে কোন টপিকগুলো কতটা ইম্পর্টেন্ট। দেখো এখানে ক্লোজ টেস্ট সবথেকে কিন্তু এখানে বেশি ইম্পর্টেন্ট। তারপরে আস্তে আস্তে এই যে তোমার কারেক্ট তোমার এই যে যে ভোক্যাবসের পার্টগুলো আছে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাছাড়া এই যে গ্রামারের পার্টগুলো আছে এগুলো কিন্তু টোটাল ইম্পর্টেন্ট, তোমরা আশা করি এখানে দেখতে পাচ্ছ। দরকার পড়লে তোমরা স্ক্রিনশট কিন্তু নিয়ে নিতে পারো, ঠিক আছে। এবার অনেকেই বলবে যে দাদা তোমাদের নোটস কেমন দেওয়া হয়। দেখো প্রত্যেকটা ক্লাসের শেষে কিন্তু তোমাদের ডিটেলসের নোটস দেওয়া হবে এবং এই ক্লাসেসগুলো কিন্তু একদম হাই লেভেল, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত কিন্তু তোমাদের শেখানো হবে, ঠিক আছে। তো কি কি তোমরা পাচ্ছ সেটা আগে কোর্সের ব্যাপারটা জানিয়ে দিই, তারপর তোমাদের কিন্তু আমি নোটসটা আমি দেখাচ্ছি, ঠিক আছে। টোটালটা কিন্তু দেখানো হবে, একটু ওয়েট করো, সবটা দেখানো হবে। দেখো তোমাদের english গ্রামার অ্যান্ড ভোক্যাবস কোর্সে তোমরা কি কি পাচ্ছ। এই ব্যাচটার নাম রাখা হয়েছে zero to pro batch. Zero to pro batch কেন রাখা হয়েছে? তার কারণ যারা একেবারে ইংলিশে জিরো তাদেরকে প্রো বানানোর দায়িত্ব কিন্তু আমাদের, ঠিক আছে। একদম জিরো থেকে, একদম তোমাদের জিরো বেস লেভেল থেকে তোমাদের একদম অ্যাডভান্স লেভেল অর্থাৎ প্রো লেভেলে কিন্তু আমরা নিয়ে যাবো, ঠিক আছে। সরকারি চাকরির ইংরেজি নিয়ে চিন্তিত? অবশ্যই, তাহলে এই কোর্সটা তোমাদের জন্য, ঠিক আছে। তো এই কোর্সে কি কি তোমাদের কভার করানো হবে এখানে দেখতে পাচ্ছ দিলীপ স্যারের ছবি দেওয়া আছে। দিলীপ স্যার এবং তোমাদের দীপক স্যার মেনলি দুজন মেন্টার, দুজন এডুকেটর তোমাদের থাকছে ইংলিশের। তারা প্রায় দশ বছরেরও বেশি কিন্তু তাদের এক্সপিরিয়েন্স আছে, সেই এক্সপিরিয়েন্স বা সেই অভিজ্ঞতা দিয়ে তোমাদের কিন্তু ক্লাস করাবে, ঠিক আছে? তো তার সাথে কিন্তু দুজন এক্সট্রা টিচার থাকছে, যেটা তোমাদের ডাউট ক্লিয়ারিং বা এক্সট্রা তোমাদের প্র্যাকটিস সেট হিসেবে কিন্তু স্যাররা করাবে। টোটাল কিন্তু চারজন টিচার দিয়ে আমাদের এই টোটাল কোর্সটা কিন্তু রেডি করা হয়েছে, ঠিক আছে? তো কি কি চ্যাপ্টার করানো হবে আমি আগেই বলে দিয়েছি। অল গ্রামার পার্ট, যা যা গ্রামার আছে একটাও কিন্তু বাদ থাকবে না, ঠিক আছে? যেটা দেখালাম তার থেকে কিন্তু বেশি এক্সট্রা কিন্তু করানো হবে। All vocabs part, cloze test, parajumbles, reading comprehension and descriptive English. Descriptive ইংলিশের জন্য কিন্তু এক্সট্রা তোমরা প্রায় পঞ্চাশটা প্লাস কিন্তু পাবে, ঠিক আছে? রেকর্ডেড ভার্সনে পঞ্চাশটা প্লাস কিন্তু ডেসক্রিপটিভ ইংলিশে পাবে। পরবর্তীকালে কিন্তু আমরা ডেসক্রিপটিভ ফুল একটা কোর্স কিন্তু লঞ্চ করতে পারি, সেটা কিন্তু তোমরা একদম অল্প প্রাইসে কিন্তু পেয়ে যাবে। যারা এই ব্যাচটা নেবে তারা একদম অল্প প্রাইসে কিন্তু ডেসক্রিপটিভ ব্যাচটা কিন্তু নিতে পারো, ঠিক আছে? পরবর্তীকালে আমরা কিন্তু লঞ্চ করব। তো আমাদের এই কোর্সটা কেন নেবে? তার কারণ হচ্ছে এখানে তোমাদের একদম সহজে ইংলিশটাকে একদম শেখানো হবে, একদম ধরে ধরে, একদম বেসিক থেকে, ঠিক আছে? যারা একদম বাচ্চারাও কিন্তু যেন বুঝতে পারে এমনভাবে। ডিটেলস ক্লাস, ক্লাসের শেষে তোমাদের ডিটেলস ক্লাস নোটস দেওয়া হবে, একদম অধ্যায় ভিত্তিকভাবে একদম ধরে ধরে ডিটেলসে ক্লাস হবে। সাজেশন ভিত্তিক নোটস একদম যেন তোমরা কমন পেতে পারো, এক্সামে যেন কমন আসে তোমাদের, ঠিক আছে? যে সমস্ত ক্লাসেসগুলো দেওয়া হবে সেরকম কিন্তু নোটস প্রোভাইড করানো হয়। চারজন অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা তোমাদের এই কোর্সটা টোটাল রেডি করা হয়েছে। পাঁচটি english গ্রামারের ইবুক, মানে তোমাদের ইংলিশের কোনো গ্রামার বই কিন্তু কেনা লাগবে না, এখান থেকে কিন্তু পাঁচটা বা পাঁচটা ফাইভ প্লাস পাঁচটারও বেশি কিন্তু আমরা দিয়ে থাকবো, ঠিক আছে? পাঁচটা জাস্ট লিখে রেখেছি। সেখানে তোমাদের English version, Bangla version, Hindi version, যে যেটাতে কমফোর্টেবল ফিল করো, প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজের কিন্তু আমাদের গ্রামার বই কিন্তু থাকবে, ঠিক আছে? তিন থেকে চারটে, মানে প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজে কিন্তু দুটো থেকে তিনটে কিন্তু বই দেওয়া হবে। টোটাল তোমাদের আটটা কিন্তু বই দেওয়া হবে, ঠিক আছে? english গ্রামারের উপর এখানে পাঁচটা জাস্ট লেখা আছে। চারটি কিন্তু ভোক্যাবস এর বুক, অর্থাৎ ভোক্যাবস এর মধ্যে যে যে পার্ট আছে সেটার জন্য তোমাদের বাংলাতে সুন্দরভাবে একদম সাজানো গোছানো একদম দেওয়া থাকবে, যেটা তোমার প্রত্যেকটা এক্সামে রাজ্যের এবং কেন্দ্রের সমস্ত এক্সামের প্রিভিয়াস ইয়ার বিগত বছর সালের প্রশ্নগুলো কিন্তু ওখানে তোমরা অ্যান্সার সহ কিন্তু পাবে। ডাউট ক্লিয়ারিং মেন্টরশিপ, তোমাদের এক্সট্রা যদি কোনো ডাউট হয় ক্লাসটা দেখার পর সেই ক্লাসের জন্য, মানে ডাউট ক্লিয়ারিং জন্য আলাদা তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, সেখানে টিচাররা থাকবে, সেই টিচারদেরকে তোমরা কিন্তু নিজের ডাউট সলভ করতে পারো। তিনশো প্লাস প্র্যাকটিস সেট, এক একটা প্র্যাকটিস সেটে প্রায় পঞ্চাশটারও বেশি কিন্তু প্রশ্ন তোমাদের থাকবে, সেটা তিনশো প্লাস কিন্তু প্র্যাকটিস সেট পাবে, প্লাস তার সাথে ডিটেলস অ্যান্সার থাকবে, ঠিক আছে, পিডিএফ এ। তার সাথে কিন্তু তোমরা তার ভিডিও সলিউশন, অর্থাৎ টিচাররা সেটা সুন্দরভাবে এক একটা মক টেস্ট আকারে সেটা ভিডিও সলিউশন কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। দশ হাজার plus P Y Q with details explanation P D F, মানে দশ হাজার পিওয়াইকিউ মানে দশ হাজারেরও কিন্তু বেশিরভাগ তোমার এমসিকিউ পার্সেন্ট এটা আমরা দেবো। বিগত বছর সালের যে সমস্ত প্রশ্ন এসছে ইংলিশে সেটা কিন্তু ডিটেলস এক্সপ্লেনেশন কিন্তু তার সাথে কিন্তু নিচে কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে।
তো এখানে চারজন টিচার থাকছে, একজন হচ্ছে দিলীপ স্যার, যিনি মেনলি তার তোমাদের গাইড করছে, তার সাথে দীপক স্যার, আর তোমাদের এক্সট্রা হিসেবে শুভজিৎ স্যার এবং প্রীতম স্যার, এই দুজন কিন্তু এক্সট্রা হিসেবে থাকছে। এই কোর্সটা কাদের জন্য হেল্পফুল? সমস্ত wbcs primary TET clerkship, W P, K P, S S C, C G L, C H S L, M T S, S S C G D অথবা রাজ্যে যে সমস্ত এক্সামগুলো আছে সমস্ত এক্সামের জন্য কিন্তু হেল্পফুল। তোমরা কিন্তু যে কোনো এক্সামের জন্য কিন্তু নিতে পারো। অথবা এখানে যদি যারা একাডেমিক বা স্কুলের ছাত্রছাত্রী যদি থাকো যে না আমরা গ্রামারটা শিখতে চাইছি, তাদের জন্য কিন্তু এই কোর্সটা কিন্তু হেল্পফুল হবে। তার কারণ জিনিসটা কিন্তু এক, english গ্রামার কিন্তু আলাদা না, ঠিক আছে? তোমরা কিন্তু তার কারণ প্রাইসটা আমরা খুবই কম রেখেছি, একেবারেই কম, ঠিক আছে? মানে তোমাদের এইটার ভ্যালিডিটি থাকবে প্রায় তোমার ওয়ান পয়েন্ট ফাইভ, অর্থাৎ তোমার দেড় বছর কিন্তু এই কোর্সটার তোমরা ভ্যালিডিটি পাচ্ছ। এবং এই মানে তুমি যদি হিসেব করো এই দেড় বছরে প্রতি মাসে তোমাদের প্রায় তেরো টাকা করে কিন্তু পড়ছে কোর্সটা। যদি আমি বলি প্রাইসের কথা, আমি বলছি না, ঠিক আছে, তোমাদের মানে খরচ প্রতি মাসে তেরো টাকা করে পড়বে। তোমরা যদি এই কোর্সটা পারচেস করো প্রতি মাসে তেরোটা থেকে তেরো থেকে পনেরো টাকা কিন্তু পড়ছে। তাহলে বুঝতে পারছো, ঝালমুড়ি খেতে গেলে কুড়ি টাকা লাগে, একটা ঝালমুড়ি খেতে গেলে কুড়ি টাকা লাগে, সেখানে তোমরা প্রতি মাসে তেরো টাকা করে দিয়ে একটা ভালো লেভেলের একটা কোর্স তোমরা পাচ্ছ, যেটা তোমাদের কিন্তু লাইফে কিন্তু প্রচুরভাবে কিন্তু হেল্প করবে। তোমরা যারা এই কোর্সটায় জয়েন করতে চাও তারা এই যে স্ক্রিনের যে নাম্বারটা দেওয়া আছে nine three three nine zero seven seven six double eight অথবা eight two zero seven zero nine two five seven nine, এই নাম্বার কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো, কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে কলিং নাম্বার, এটা তোমার কল বা হোয়াটসঅ্যাপ দুটোই করতে পারো, এখানে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করতে পারো এই নাম্বার, ঠিক আছে? তো তোমরা এই নাম্বারটাতে কিন্তু কল বা হোয়াটসঅ্যাপ কিন্তু করে নিতে পারো যারা ইন্টারেস্টেড এই কোর্সটার ব্যাপারে জানার জন্য। আরও কিছু যদি জানার থাকে তাহলে কিন্তু কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, অথবা ডেমো ক্লাস তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? তো অনেকেই মেসেজ করেছিল যে দাদা তোমাদের নোটস কেমন দেওয়া হবে সেটা একটু যদি দেখাতে তাহলে অনেকটা ভালো হতো, ঠিক আছে? তোমাদের নোটস অবশ্যই দেখাচ্ছি আমরা। দেখো তোমাদের ভার্ব, ভার্ব যে চ্যাপ্টারটা আছে সেটার নোটস একটু দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে সুন্দরভাবে তোমাদের ভার্ব কি জিনিসটা কিন্তু তোমাদের আগে বোঝানো হবে যে ভার্ব জিনিসটা কি, যেরকম ভাবে নোটসটা দেওয়া আছে সেরকম ভাবে কিন্তু পরপর করে কিন্তু স্যারে কিন্তু ক্লাস করাবে, ঠিক আছে? এই যে দেখো সুন্দরভাবে দেওয়া আছে একদম উদাহরণ সহকারে, বাংলা যেখানে বাংলা ব্যবহার করা উচিত সেখানে বাংলা, যেখানে english সেখানে english, এরকম ভাবে কিন্তু উদাহরণ দিয়ে শুরু করা হয়েছে। তারপর তোমাদের কিন্তু এই যে এরকম ভাবে সুন্দরভাবে ছক এর আকারে তোমাদের ভার্বের প্রকারভেদ, এই যে হেল্পিং ভার্ব, মেন ভার্ব, ঠিক আছে, be verb, modal verbs, finite, non finite, এভাবে কিন্তু ছকের আকারে কিন্তু সুন্দরভাবে কিন্তু দেয়া থাকবে, ঠিক আছে? এরকম ভাবে বিভিন্ন তোমার ছক, বিভিন্ন ডায়াগ্রাম, ঠিক আছে, বিভিন্ন তোমার হাইলাইট সমস্ত কিন্তু দেখো এখানে করা আছে, ঠিক আছে? এখানে সমস্ত রুলস english বাংলা দুটো ল্যাঙ্গুয়েজ তোমরা পাচ্ছ, এখানে প্র্যাকটিস সেট আছে, এগুলো কিন্তু স্যাররা এক্সপ্লেন করে দেবেন, ঠিক আছে? তোমরা পজ করে করে কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে? প্রচুর প্র্যাকটিস সেট থাকবে এক একটা চ্যাপ্টারের উপর কিন্তু প্রচুর কিন্তু তোমাদের প্র্যাকটিস করানো হবে, জানো তোমাদের একটাও যেন প্রশ্ন কিন্তু না বাদে, ঠিক আছে? এরকম ভাবে কিন্তু সুন্দরভাবে কিন্তু নোটসগুলো রেডি করা হয়েছে এবং নোটসগুলোর সাথে কিন্তু টোটাল কিন্তু তোমরা ডিটেলস ক্লাস কিন্তু পাচ্ছ, ঠিক আছে? নোটস দেখলে তোমরা বুঝতে পারবে যে ক্লাস কি লেভেল হতে পারে। এমন না যে ভার্ব কাকে বলে, ভার্বের দুই প্রকার, যে দুই প্রকার বুঝিয়ে স্যার চলে গেছেন, এমন কিছু না। প্রত্যেকটা ভার্ব প্রত্যেকটা প্রকার ভেদের ডিটেলস আলোচনা হবে এবং তার সাথে কিন্তু যে এক্সাম প্রিভিয়াস ইয়ার তার সাথে কিন্তু এমসিকিউ কিন্তু কিন্তু স্যাররা কিন্তু ডিটেলসে কিন্তু আলোচনা করবেন, ঠিক আছে? প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু ধরে ধরে এই যে তোমাদের রুলস, ভার্বের প্রত্যেকটা verb chapter total rules total কিন্তু ধরে ধরে আলোচনা করা হবে, একটাও কিন্তু টপিক কিন্তু বাদ যাবে না। টোটাল কিন্তু হাই লেভেল কন্টেন্ট তোমাদের পাচ্ছ। তোমাদের বলতে পারি এই কোর্সটা যদি তোমরা ভালোভাবে কমপ্লিট করতে পারো, ওয়েস্ট বেঙ্গল যে কোনো এক্সামে বা কেন্দ্রের যে কোনো এক্সামে তোমরা ইংলিশে কিন্তু ভালো তোমরা ফলাফল করতে পারো। আমি আস্তে আস্তে স্লাইডিংটা দেখাচ্ছি, তোমরা কিন্তু পজ করে করে কিন্তু নোটসগুলো তোমরা দেখতে পারো, ঠিক আছে? কিরকম তোমাদের নোটস প্রোভাইড করা হবে, এরকম সুন্দরভাবে একদম ডিটেলসে তোমরা নোটস পাচ্ছ। এর সাথে এই তো এটা হচ্ছে ক্লাস নোটস, তার সাথে কিন্তু তোমরা এক্সট্রা কিন্তু english গ্রামার, english ভোক্যাবস, ঠিক আছে, এক্সট্রা কিন্তু english গ্রামার বই পাবে, ইবুক আকারে বই পাবে। এটা হচ্ছে তোমাদের ক্লাস নোটস, এটা তো হাই লেভেল অবশ্যই থাকছে, তার সাথে তোমাদের হাই লেভেল কিন্তু তোমাদের বই, টোটাল বই, ঠিক আছে, প্রায় তোমাদের প্রায় তোমার এক হাজার পাতার মানে পাঁচ ছটা বই, তোমার প্রায় ছটা থেকে সাতটা বই প্রোভাইড করা হবে, কোনো বই একশোটা পেজ, কোনোটা দুশো, বাংলা ভার্সনে প্রোভাইড করা হবে, হিন্দি ভার্সনে, english ভার্সনে, যে যে ল্যাঙ্গুয়েজে সাফিসিয়েন্ট মনে করো সেই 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 ল্যাঙ্গুয়েজে কিন্তু নিতে পারো, ঠিক আছে? এরকম প্রচুর কিন্তু তোমাদের প্র্যাকটিস আছে, প্রচুর কিন্তু প্র্যাকটিস করানো হবে যেন তোমাদের সেগুলো যেন ঠুটস্থ হয়ে যায়, মুখস্থ যেন হয়ে যায়, ঠিক আছে? দেখো এখানে যেখানে বাংলা দরকার সেখানে বাংলা ব্যবহার করা আছে, যেখানে english দরকার সেখানে english ব্যবহার করা আছে। এরকমভাবে কিন্তু তোমাদের ভার্বের চ্যাপ্টারটা কিন্তু শেষ হবে। এখনো শেষ হয়নি, প্রচুর কিন্তু পার্ট আছে, ভার্বের যা যা পার্ট আছে, ইনফিনাইট, জিরান্ট সমস্তগুলো কিন্তু কভার করা হবে, ঠিক আছে? এরকমভাবে কিন্তু টোটাল করানো হবে। একটা ভিডিওতে মানে সম্পূর্ণ এইভাবে দেখানো সম্ভব না, ওই জন্য আমি স্কিপ স্কিপ করে দেখাচ্ছি, তোমরা কিন্তু পজ করে কিন্তু দেখে নেবে, ঠিক আছে? নেক্সট আরেকটা তোমাদের যদি পার্ট দেখায়, ঠিক আছে, তাহলে টেন্সের পার্টটা তোমাদের একটু দেখিয়ে দিই যে টেন্সের পার্টটা কেমন, এখানে তোমার ভোক্যাবস কেমন হবে, ভোক্যাবস বা সিনোনিম অ্যান্টোনিমস, ঠিক আছে? এরকমভাবে তোমাদের নোটস দেওয়া হবে। যে তোমাদের প্রথমে শব্দটা থাকবে, অর তারপরে বাংলা মানে, তারপর সিনোনিমস, তারপরে অ্যান্টোনিমস, টোটাল এরকমভাবে A B C D total আলাদা আলাদাভাবে, ঠিক আছে? যতগুলো ভোক্যাবস আছে আলাদা আলাদা করে তোমাদের নোটস দেওয়া হবে। টোটাল বাংলা ভার্সন তোমরা প্রিন্ট আউট করে বাড়িতে পড়তে পারবে, ঠিক আছে? এবং এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারে এসেছে, এগুলো কিন্তু সাজেস্টিভ তোমরা নোটস কিন্তু পাবে, ঠিক আছে? এরকমভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে একদম তোমাদের নোটস দেওয়া হবে, যেন তোমাদের এক্সট্রা নিজেকে যেন খাটতে না হয়। বিভিন্ন তোমাদের ট্রিক্সের আকারে, বিভিন্ন ছন্দের আকারে তোমাদের গ্রামারগুলো শেখানো হবে, তোমাদের ভোক্যাবসগুলো বিভিন্ন তোমার ছন্দ, বিভিন্ন মেমোনিক্স দিয়ে কিন্তু তোমাদের মুখস্থ করানোর চেষ্টা করা হবে। এমন না যে তোমরা নিজে মুখস্থ করো এমন কিছু না, বিভিন্ন ছবি, বিভিন্ন তোমার ডায়াগ্রাম, বিভিন্ন পিকচারদের পিকচারকে সহায়তায় তোমাদের কিন্তু ক্লাসেসগুলো তোমাদের রেডি করা হয়েছে। ভোক্যাব সুন্দরভাবে কিন্তু বিভিন্ন তোমার ছন্দ, গ্রামার এগুলো কিন্তু তোমাদের ব্যবহার করে একদম সহজভাবে কিন্তু স্যারে কিন্তু ক্লাসগুলো করাবেন। এখানে টেন্সের তোমার একটা নোটস দেখিয়ে দিই, টেন্সের প্রত্যেকটা পার্টস এরকমভাবে কিন্তু বাংলায় তোমার নোটস থাকছে, বাংলা english মিলিয়ে, ঠিক আছে? যেখানে যেরকম দরকার প্রত্যেকটা পার্ট কিন্তু এখানে তোমার কভার করা হবে ইংলিশের টেন্সের। এইরকমভাবে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু তোমরা ডিটেলসের নোটস পাচ্ছ। এই যে তোমাদের যে দেখতে পাচ্ছ তোমরা নোটস, ঠিক আছে, রুলস আছে, প্র্যাকটিস আছে, এই যে প্রচুর প্র্যাকটিস তোমার এমসিকিউ আকারে, ফিল ইন the blanks আকারে, সমস্তভাবে, এবং লাস্টে কিন্তু অ্যান্সার শিট থাকছে। তোমরা যদি এই কোর্সটা করতে চাও english গ্রামার, ঠিক আছে, তোমাদের এটা বলে দিতে পারি যে পুরো ইউটিউব পুরো ইউটিউব তোমরা যদি ঘেটে নাও, এর কমে কিন্তু তোমাদের কেউ করাবে না, এর কমে কিন্তু তোমাদের কেউ করাবে না। কোর্সটার প্রাইস তোমাদের রয়েছে প্রায় এক হাজার টাকা, এক হাজার টাকা প্রাইস রয়েছে, ঠিক আছে। তো তোমরা এখন যদি নিতে চাও কোর্সটা, তো তোমরা পাচ্ছ একদম ডিসকাউন্ট প্রাইসে, তোমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফ পাচ্ছ, সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এর আগে আমরা কখনো দিইনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফ। তোমরা মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা এই কোর্সটা কিন্তু তোমরা নিতে পারছো। মাত্র দুশো পঞ্চাশ টাকা দিয়ে তোমরা কিন্তু এই ফুল কোর্সটা কিন্তু তোমরা নিতে পারছো, এবং তোমাদের এটার ক্লাসের ভ্যালিডিটি থাকছে তোমাদের দেড় বছর কিন্তু বেশি, দেড় বছর কিন্তু বেশি তোমরা এই কোর্সটা কিন্তু তোমরা ক্লাসেসগুলো দেখতে পারো, ঠিক আছে। এই কোর্সটা কিন্তু ভ্যালিডিটি থাকছে। যারা কোর্সটা সম্বন্ধে জানতে চাও বা এক্সট্রা আরো কিছু জানতে চাও বা কোর্সটা নিতে চাও, তারা কিন্তু এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ nine three three nine zero seven seven six double eight, এই নাম্বারে তোমরা কিন্তু একবার কল অথবা হোয়াটসঅ্যাপ করে নিও। যা যা জানা আছে এক্সট্রা কিন্তু তোমাদের সমস্ত ডাউট কিন্তু ক্লিয়ার করে দেওয়া হবে। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, এবং অবশ্যই কমেন্টে জানানো ভিডিওটা কেমন লাগল, ঠিক আছে। Thank you.